أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعلى الله قصد السبيل ومنها جائر. صدق الله العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আদায় করছি মহান মনিবের দরবারে, আলহামদুলিল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ এবং সালাম প্রেরণ করছি লক্ষ কোটি। আমার ভাইয়েরা, কথা বলবো কোরআনে কারীমের একটি আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আলাল্লাহি কাসদুস সাবিল ওয়া মিনহা জায়ের। পৃথিবীতে অসংখ্য বাঁকা পথ রয়েছে অনুসরণ করার জন্য, অনুকরণ করার জন্য। সেগুলোর মধ্য থেকে সঠিক পথ দেখানোর দায়িত্ব মালিকের। কারণ হচ্ছে যিনি স্রষ্টা তিনি পথ দেখাবেন, এটাই হচ্ছে ন্যাচারাল ওয়ে, প্রাকৃতিক নিয়ম বা প্রাকৃতিক পদ্ধতি। কারণ হচ্ছে এটা কেন? কারণ হচ্ছে আমরা স্বাভাবিকলি দেখি, স্বাভাবিক জ্ঞানেও দেখি যে কোনো মানুষ যে জিনিস আবিষ্কার করে সেই জিনিস দিয়ে কী কী উপকার পাওয়া যায় সেটা সেই মানুষটাই আবিষ্কার করে বা সে পথ দেখায়, সে বলে দেয় যে এটা দিয়ে এই এই উপকার হবে। মোবাইল যদি কেউ আবিষ্কার করে, মোবাইল দিয়ে কী বেনিফিটেড হওয়া যাবে, কী কী উপকারিতা পাওয়া যাবে, সেটা মোবাইলের ইঞ্জিনিয়ার যিনি মোবাইলের আবিষ্কারক তিনি বলে দেন। এয়ার এরোপ্লেন যিনি তৈরি করেন তিনি বলেন যে এটা দিয়ে কী বেনিফিটেড হবে। রকেট যিনি তৈরি করেন তিনি বলেন যে এটা দিয়ে কী উপকারিতা পাওয়া যাবে এবং কী কী জনগণ উপকারিত হতে পারে। তো প্রত্যেকটা জিনিসের যিনি আবিষ্কারক তিনি আসলে উপকারিতা বলে দেন। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষেত্রেও তার বিপরীত না। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু আকাশ, জমিন, তারপরে হচ্ছে যত ধরনের সৃষ্টি আছে সকল সৃষ্টি যেহেতু আল্লাহর, তো সেক্ষেত্রে আল্লাহই সঠিক পথ দেখাবেন, এটাই হচ্ছে ন্যাচারাল ওয়ে, প্রাকৃতিক নিয়ম। আর এর বিপরীতে কোনো মানুষ যদি পথ দেখায়, কোনো মানুষ যদি আইন রচনা করে, তাহলে সেটা ভ্রান্ত পথ এবং সেটা শয়তানের পথ। তো এই জন্য পৃথিবীতে অনুসরণ করার জন্য এবং অনুকরণ করার জন্য পদ্ধতি, সঠিক পদ্ধতিটা দেখাবার জন্য আল্লাহ আল্লাহ হচ্ছে আল্লাহই হচ্ছেন সবচেয়ে বড় হকদার। তো আমরা যদি জীবনের ব্যক্তিগত জীবনে হোক, পারিবারিক জীবনে হোক, সামাজিক জীবনে হোক, রাষ্ট্রীয় জীবনে হোক, আন্তর্জাতিক জীবনে হোক, জীবনের যে কোনো ক্ষেত্রে যে কোনো সেক্টরে যদি আইন রচনা করে, আবিষ্কার করে মানুষ, তাহলে সেটা ভ্রান্ত পথ। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মানুষকে আল্লাহ খুব সীমিত জ্ঞান দিয়েছেন। তাহলে আল্লাহ যেহেতু মানুষকে সীমিত জ্ঞান দিয়েছেন, তাহলে মানুষ হয়ে আরেকটা মানুষের আইন অনুসরণ করার কোনো সুযোগ নেই। যেহেতু আল্লাহ স্রষ্টা, আল্লাহ আইন দেখাবেন, সে আইনের অনুসরণ করবে তার সৃষ্টিরা। তো সেক্ষেত্রে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আইন অনুসরণ করার মধ্য দিয়ে আমাদের ইহকালীন এবং পরকালীন মুক্তি। আল্লাহ যেন আমাদেরকে।